আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি তাদেরকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনারা হস্তান্তর করুন প্রত্যর্পণ করুন না হলে আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করব আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি পঁচিশ তারিখের মধ্যে যদি এই দেন পাঠিয়ে দেয়া না হয় বাংলাদেশে তাহলে বাংলাদেশে কর্মরত প্রতিটি ভারতীয়ের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে আর আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই এই অথর্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে আমাদের নিরাপত্তা পাওয়া যাবে না তাদের আশা আমাদের ছেড়ে দিতে হবে ভারত বাংলাদেশের বিরুদ্ধে ইতিমধ্যে যুদ্ধ ঘোষণা করেছে কারণ হচ্ছে আন্তর্জাতিক আইনে বলে আপনি যখন আপনার দেশের সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে তাদের মাধ্যমে অন্য কোনো দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন তার অর্থ হচ্ছে আপনি সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন কাজেই আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা অনতি বিলম্বে জাতিসংঘে ভারতের বিরুদ্ধে নালিশ উত্থাপন করুন ভারত বাংলাদেশের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণা করেছে এবং এর এর বিরুদ্ধে জাতিসংঘের সাধারণ পরিষদ এবং সিকিউরিটি কাউন্সিলে আমাদের অনতি বিলম্বে যেতে হবে দুই নম্বর রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে আমি বলতে চাই অনেক রাজনৈতিক নেতা বলে থাকেন যে ভারতের সাথে বন্ধুত্ব করা ছাড়া নাকি ক্ষমতায় যাওয়া যায় না কিংবা ক্ষমতায় গেলেও টিকে থাকা যায় না ভারতের সাথে বন্ধুত্ব করে যদি ক্ষমতায় টিকে থাকা যেত তাহলে শেখ হাসিনাকে পালিয়ে ভারতে আশ্রয় নিতে হতো না কাজে আমি ওই সমস্ত রাজনীতিবিদদের বলে দিতে চাই এই ওসমান হাবির বাংলাদেশে ভারতের দলি করে কোন রাজনৈতিক দল ক্ষমতায় যেতেও পারবে না ক্ষমতায় পারবে না তিন নম্বর আমি ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আগামী পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনারা খুনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা এবং এবংাম খান কামাল এবং উপরে যারা ছিল তারা যদি ভারতে আশ্রয় নিয়ে থাকে তাদেরকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনারা হস্তান্তর করুন প্রত্যর্পণ করুন না হলে আমি হাদির রক্তের কসম দিয়ে বলছি বাংলাদেশের প্রতিটি ভারতীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা প্রতিরোধ সংগ্রাম শুরু করব আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি তারিখের মধ্যে যদি এই পাঠিয়ে দেয়া না হয় বাংলাদেশে তাহলে ভার বাংলাদেশে কর্মরত প্রতিটি ভারতীয়ের ওয়েট পারমিট বাতিল করতে হবে আর আমি জনগণের উদ্দেশ্যে বলতে চাই এই অথর্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে আমাদের নিরাপত্তা পাওয়া যাবে না কাজে তাদের আশা আমাদের ছেড়ে দিতে হবে কাজেই জনগণের প্রতি আমি আহ্বান জানাচ্ছি প্রতিটি ওয়ার্ডে আপনারা আইন শৃঙ্খলা কমিটি গঠন করুন সমস্ত রাজনৈতিক দল মিলে একসাথে কমিটি গঠন করুন তাদের দায়িত্ব হবে ফাঁসিবাদী এবং ফাঁসিবাদী দোষরদের চিহ্নিত করে তাদেরকে আইনের হাতে সমর্থ করা এই দায়িত্ব জনগণকেই নিতে হবে এই কটি কথাই আমি আজকে বলতে চাই সন্ধ্যা হয়ে গেছে আমাদের হাদি হয়তো এতক্ষণে সিঙ্গাপুরে পৌঁছে গেছে আমি মহান আল্লাহ তালার কাছে করজোরে মিনতি জানাচ্ছি ফরিয়াদ করছি আমাদের হাদিকে আল্লাহ আমাদের মাঝে আপনার ফিরিয়ে দিন এবং হাদের সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি তবে আর একটি কাজ বাকি আছে ইনকিলাব মঞ্চের তরফ থেকে আমরা এখন একটি শপথ বাক্য পাঠ করব আপনাদেরকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা হাত উঁচু করে এই শপথের সাথে একাত্মতা প্রকাশ করবেন শপথ নামা বিসমিল্লাহ রহমানের রহিম্লাহ আমরা আজ এই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ থেকে মহান সৃষ্টিকর্তার নামে মহান সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে জুলাই এর গণ আকাঙ্ক্ষার পক্ষে পক্ষে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের

আমরা কখনো সহযোগিতা করবে না আইনের শাসন জনতার ক্ষমতা এবং একটি স্বাধীন সার্বভৌম